সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, নিরাপদ আছো। আমাদের আজকে দ্বাদশ শ্রেণীর আমরা যে ব্যাকরণিক শব্দ শ্রেণীর বিষয়ে ক্লাস নিচ্ছিলাম, আজকে আমরা এটা শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা অনুসর্গ বিষয়ে জানব এবং এই অনুসর্গ এটার পরে ব্যাকরণিক শব্দ শ্রেণীর ক্লাস শেষ হবে। আমরা অনুসর্গটা কি, উপসর্গ কি এটা জানি, জেনেছি। অনুসর্গটা কি একটু জেনে নেই। উপসর্গ তোমরা জানো যেটা শব্দের আগে যুক্ত হয়, আর অনুসর্গ হচ্ছে এটা শব্দের পরে বসে, যুক্ত হয় না। তো কিছু শব্দ আছে বাংলা ভাষায় যে শব্দগুলো বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে ওই পদটিকে বাক্যের অন্য অংশের সঙ্গে সম্পর্কযুক্ত করে এবং বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। এই শব্দগুলোকে বলা হয় অনুসর্গ। তাহলে আমরা কি বললাম যে কিছু শব্দ আছে যে শব্দগুলো বিশেষ্য বা সর্বনাম পদের পরে যুক্ত হয়, সাধারণত বিশেষ্য বা সর্বনাম পদের পরে যুক্ত হয়, সরি যুক্ত হয় না, বসে। বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে যে পদটার পরে বসে সেই পদটাকে বা সেই শব্দটাকে বাক্যের অন্য অংশের সঙ্গে সংযুক্ত করে, অন্য অংশের সঙ্গে সম্পর্কিত করে এবং এভাবে এটি বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। তো আমরা একটু সংজ্ঞাটা দেখি যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়জাতীয় শব্দ আছে যেগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির মতো বাক্যে ব্যবহৃত হয়, শব্দের বিভক্তির মতো বাক্যে ব্যবহৃত হয় এবং বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। এই শব্দগুলোকে বলা হয় অনুসর্গ বা কর্মপ্রবচনীয় শব্দ। তো এই অনুসর্গের আমরা উদাহরণ দিতে পারি যে ধরো দুঃখ বিনা হয় এখানে দেখো, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, পৃথিবীতে দুঃখ ছাড়া কি সুখ পাওয়া যায়? তো এই যে এই দুঃখ, দুঃখকে এই বাকি অংশটার সঙ্গে যুক্ত করেছে এই বিনা, এটা হচ্ছে একটা অনুসর্গ। তো এরকম আরো অনেক উদাহরণ আছে যে ধর রুমি অপেক্ষা সুমি বেশি সুন্দরী, তাহলে এই যে অপেক্ষা, এটা হচ্ছে অনুসর্গ। তারপর আমরা উদাহরণ দিতে পারি, একটু তোমাদের বোঝানোর জন্য দু চারটা উদাহরণ দেই। দেখো, ময়ূরীর সনে নাচিছে ময়ূর, ময়ূরী, ময়ূরী এর সঙ্গে এটা ষষ্ঠী বিভক্তি যুক্ত হয়েছে, যুক্ত হয়ে তারপরে বসেছে অনুসর্গ, আর এরপরে তাহলে এই বাক্যটাতে যে অর্থটা প্রকাশ করে যে ময়ূর আর ময়ূরী একসঙ্গে নাচ করছে, এই বিষয়টা প্রকাশ করার জন্য এই অনুসর্গটা খুবই জরুরি। তো আমরা অনুসর্গ কি বা কেমন হতে পারে সেটা জানলাম। অনুসর্গ কখনো মানে বিভক্তির মতো বাক্যে বাক্যে কাজ করে, বিভক্তির মতো এটা বাক্যের সঙ্গে না, এটা শব্দের পরে বসে বসে অর্থ প্রকাশে সাহায্য করে। বিভক্তির সঙ্গে অনুসর্গের একটা পার্থক্য হলো, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে যায়, বিভক্তি কোনো একটা শব্দের সঙ্গে এই যে যুক্ত হয়ে গিয়েছে, হ্যাঁ, একীভূত হয়ে গিয়েছে শব্দের সঙ্গে। আর অনুসর্গ শব্দের সঙ্গে যুক্ত হয় না, সেটা আলাদা বসে এবং এই অনুসর্গের স্বাধীন অর্থ আছে বা নিজস্ব অর্থ আছে। বিভক্তিগুলোর বেশিরভাগ ক্ষেত্রে নিজস্ব অর্থ নেই, এগুলো শব্দাংশ হতে পারে অনেক ক্ষেত্রে। তো আমরা দেখি যে কিছু অনুসর্গ আবার বিভক্তির সঙ্গেও, মানে কিছু অনুসর্গের সঙ্গেও বিভক্তি যুক্ত হয়। তো আর বাংলা ভাষায় আমাদের বিভক্তির সংখ্যা খুব কম কম বলে আমাদের এই অনুসর্গের সাহায্য নিতে হয়। অনুসর্গের সাহায্যে আমরা বাক্যের অর্থ সুন্দরভাবে সুচারুভাবে প্রকাশ করতে পারি। এখন দেখি আমরা যে অনুসর্গ কত প্রকার, এটা দেখি। অনুসর্গ আমরা প্রথমে বলতে পারি যে অনুসর্গ কিছু আছে বিভক্তিযুক্ত, আবার আর কিছু আছে বিভক্তিহীন। হ্যাঁ, বিভক্তিযুক্ত যে অনুসর্গগুলো সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় এ বিভক্তিযুক্ত বা সপ্তমী বিভক্তিযুক্ত এই অনুসর্গগুলো হয়ে থাকে। যেমন হতে পারে আগে, উপরে, কাছে, মানে এই শব্দগুলো, এই যে প্রত্যেকটাতে এ বিভক্তি যুক্ত হয়েছে, এরকম বেশিরভাগ অনুসর্গই এ বিভক্তি যুক্ত হয়, যে বিভক্তি যুক্ত যদি থাকে। আর কিছু আছে, ও আচ্ছা, আরেকটা আছে ক্রিয়াপদের যে বিভক্তিগুলো আছে, মানে সরি ক্রিয়া বিভক্তি যেগুলো, সেগুলোরও কিছু কিছু আছে যেগুলোর সঙ্গে বিভক্তি যুক্ত হয়। ক্রিয়ার যে অনুসর্গগুলো আছে, দুঃখিত, ক্রিয়ার যে অনুসর্গগুলো আছে সেগুলোর সঙ্গেও কিছু কিছু ক্ষেত্রে বিভক্তি যুক্ত হয় এবং প্রায় সব ক্ষেত্রে দেখা যায় যে এই বিভক্তি বেশি যুক্ত হয়। যেমন ধরো হতে পারে করে, চেয়ে, দিয়ে, থেকে, এগুলো হচ্ছে ক্রিয়াবাচক অনুসর্গ, এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে। তো এই বিভক্তিগুলো কি হয়, এগুলো অনুসর্গের সঙ্গে যুক্ত হয়ে শব্দে ব্যবহৃত হয়। আর কিছু অনুসর্গ আছে বিভক্তিহীন, এগুলোতে বিভক্তির প্রয়োজন হয় না। যেমন ধরো অপেক্ষা, অবধি, বলেছি যে রুমি অপেক্ষা সুমি বেশি সুন্দরী, তাহলে এই যে অপেক্ষা, এই অপেক্ষাটা এর সঙ্গে কোনো বিভক্তি যুক্ত হয়নি, অ বা শূন্য প্রথম বিভক্তি। তো এইগুলো হচ্ছে বিভক্তিহীন অনুসর্গ। অপেক্ষা, অবধি, কর্তৃক, ছাড়া, দ্বারা, নাগাদ, পর্যন্ত, প্রতি, বিনা, ব্যতীত, এগুলোতে বিভক্তি যুক্ত হয়নি। তো অনুসর্গকে আমরা এখন বিভাজনে চলে যাই। গঠন প্রকৃতি অনুসারে অনুসর্গ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নাম বা বিশেষ্য অনুসর্গ, আর একটা হলো ক্রিয়া অনুসর্গ, ক্রিয়া বা ক্রিয়াজাত যাই বলি অনুসর্গ। নাম বা বিশেষ্য অনুসর্গ আর ক্রিয়াজাত অনুসর্গ। এখন নামেই বুঝতে পারছো যে মানে শব্দ থেকে যে অনুসর্গগুলো এসেছে, নাম শব্দ থেকে যে অনুসর্গগুলো এসেছে সেগুলো হচ্ছে বিশেষ্য অনুসর্গ, নাম শব্দ থেকে এসেছে। অর্থাৎ একটা হচ্ছে ক্রিয়াজাত, বোঝা যাচ্ছে যে এটা ক্রিয়া থেকে, ক্রিয়া জাতীয় শব্দ থেকে, ক্রিয়া থেকে উদ্ভূত হয়েছে। আর এছাড়া অন্য যেসব শব্দ থেকে, অন্য সব শব্দ থেকে যে অনুসর্গগুলো উদ্ভূত সেগুলো সবই হচ্ছে নাম বা বিশেষ্য অনুসর্গ। তো এখন এই বিশেষ্য অনুসর্গগুলো, এগুলোকে আমরা ক্রিয়াজাতটা এটা পরে যাই। এখন এই নাম বা বিশেষ্য অনুসর্গকে আবার তিনটা ভাগে ভাগ করা যায় না। এই বিশেষ্য অনুসর্গ হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে সংশ্রিত অনুসর্গ, একটা হচ্ছে বিবর্তিত অনুসর্গ বা তদ্ভব অনুসর্গ, আর একটা হচ্ছে ফার্সি অনুসর্গ। এই তিন ধরনের হয়ে থাকে। আর নাম বা বিশেষ্য অনুসর্গ এই তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সংশ্রিত অনুসর্গ, বিবর্তিত বা তদ্ভব অনুসর্গ, আর হচ্ছে ফার্সি অনুসর্গ। এখন আমরা দেখি সংশ্রিত অনুসর্গ কোনগুলো। সংস্কৃত থেকে বাংলা ভাষায় এসেছে, সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে যে অনুসর্গগুলো, এগুলো হচ্ছে সংস্কৃত অনুসর্গ। তোমরা জানো যে বাংলা ভাষায় শব্দ ভাণ্ডারের একটা বড় অংশ সংস্কৃত ভাষা থেকে এসেছে। তো এই অনুসর্গগুলো সংস্কৃত থেকে এসেছে, এগুলো হচ্ছে সংস্কৃত অনুসর্গ। যেমন ধরো অপেক্ষা, অভিমুখে, উপরে, এই যে শব্দগুলো, বা কর্তৃক, এই শব্দগুলো, এগুলো হচ্ছে সংস্কৃত অনুসর্গ। প্রত্যেকটাতেই আমরা উদাহরণ দিতে পারি। বলেছি যে রুমি অপেক্ষা সুমি বেশি সুন্দরী, বা হতে পারে যে কর্তৃক, নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, এই যে কর্তৃক, হ্যাঁ কর্তৃক অবশ্য তোমরা ইয়েতেও বিভক্তিতেও পড়েছ। তো এইগুলো হচ্ছে আমরা বলেছি কি, এগুলো হলো সংস্কৃত অনুসর্গ। এখন আমরা দেখি বিবর্তিত অনুসর্গ। এটা কি? বিবর্তিত অনুসর্গ হচ্ছে, এটা হলো তদ্ভব, সংস্কৃত যে শব্দগুলো বিবর্তন মানে প্রাকৃতের মাধ্যমে বিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, সেই শব্দগুলোকে আমরা বলি তদ্ভব শব্দ, তাই না? তো এই তদ্ভব শব্দগুলো এরকম অনুসর্গ পরিবর্তিত, যে আমরা সংস্কৃত অনুসর্গ বললাম, এরকম পরিবর্তিত হয়ে তদ্ভব অনুসর্গগুলো বাংলায় এসেছে। তো সেইগুলো হচ্ছে বিবর্তিত বা তদ্ভব অনুসর্গ। এইগুলো হলো যেমন ধরো আগে, কাছে, ছাড়া, তরে, অগ্রে বা আগে, না? তাহলে কাছে, ছাড়া, তরে, পানে, পাশে, ভিতরে, মাঝে, এগুলো হচ্ছে বিবর্তিত অনুসর্গ, ঠিক আছে? আর এরপরে আছে আমাদের কি ফার্সি অনুসর্গ। ফার্সিটা কি, যে ফার্সি ভাষা থেকে যে অনুসর্গগুলো এসেছে এগুলো হচ্ছে ফার্সি অনুসর্গ। এগুলো বাংলা ভাষায় বেশ কিছু ফার্সি অনুসর্গ আছে, যেমন ধরো দরুন, বদলে, বনাম, বাদে, বরাবর, এই অনুসর্গগুলো বা এই শব্দগুলো হচ্ছে ফার্সি অনুসর্গ। তো এখন আমরা উদাহরণ দিতে পারি যে আমি ভাতের বদলে রুটি খাই, রাতে আমি ভাতের বদলে রুটি খাই, এই যে বদলে, এটা ফার্সি অনুসর্গ। তারপর হতে পারে যে আজ কলেজে একাদশ শ্রেণী বনাম দ্বাদশ শ্রেণীর প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো এই যে বনাম, এটাও ফার্সি অনুসর্গ। তো আমরা এই তিন ধরনের অনুসর্গ সম্পর্কেই জানলাম। এখন আমরা যাই আরেকটা আমাদের বাকি ছিল, সেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। ক্রিয়াজাত অনুসর্গে যাই, এটা কি বা ক্রিয়া অনুসর্গ। ক্রিয়া অনুসর্গে যেসব অনুসর্গ ক্রিয়া থেকে তৈরি, বোঝা যায় যে ক্রিয়াবাচক শব্দ থেকে যেসব অনুসর্গ তৈরি সেগুলো হচ্ছে ক্রিয়াবাচক অনুসর্গ। তো এই ক্রিয়াবাচক অনুসর্গ যেমন ধরো করে, দেখে, চেয়ে, থেকে, হ্যাঁ, এগুলো যেমন ধরো ছেলেটার ভালো করে যত্ন নিও, বাড়ি থেকে নদী দেখা যায়, মন দিয়ে লেখাপড়া করো, হ্যাঁ, এই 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 শব্দগুলো যে ছেলেটার ভালো করে যত্ন নিও, মনে হতে পারে যে করেও তো একটা ক্রিয়া, ক্রিয়া হতে পারে, কিন্তু ওটা আসলে ক্রিয়া না, ক্রিয়াজাত অনুসর্গ এটা। আর নিও যেটা, সেটা হচ্ছে এখানে ক্রিয়া। তো এভাবে এই ক্রিয়াজাত অনুসর্গগুলো আমাদের বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। এই হচ্ছে অনুসর্গের শ্রেণী বিভাগ। আমরা এটা জানলাম যে প্রথমত অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ বা বিশেষ্য অনুসর্গ, আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। এই শব্দজাত বা বিশেষ্য অনুসর্গকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সংশ্রিত অনুসর্গ, একটা হচ্ছে বিবর্তিত অনুসর্গ, আর একটা হলো ফার্সি অনুসর্গ। তো আমরা এইগুলো সবগুলো সম্পর্কে জেনেছি। এরপরে ক্রিয়াজাত অনুসর্গগুলো কি সেটা জেনেছি, আর জেনেছি বিভক্তিযুক্ত এবং বিভক্তিহীন অনুসর্গ কোনগুলো সেগুলোর বিষয়ে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অনুসর্গ আলোচনার মধ্য দিয়ে আমরা আসলে ব্যাকরণিক শব্দ শ্রেণীর এটা বেশ অনেকগুলো ক্লাস নিতে হয়েছে আমাকে। তো আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণীটা শেষ করছি আজকে এখানে। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই, আমি আশা করি এটা সবসময় যে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করি বা করব সবসময়। তো ব্যাকরণিক শব্দ শ্রেণীর পরে আমরা দেখি যে এরপরে যদি তোমাদের কোনো কিছু বাকি থাকে তাহলে সেই টপিক নিয়ে আলোচনা হবে, আর যদি বাকি না থাকে তাহলে আমরা রিভিশন ক্লাসে চলে যাব। ঠিক আছে? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থাকবে। আর এই অতিমারির সময়ে তোমরা যত দূর সম্ভব নিজেকে, নিজের পরিবারকে, প্রতিবেশীকে, সবাইকে সচেতন রাখবে। সবাইকে সচেতন রাখা, সবাইকে সুস্থ রাখার মধ্য দিয়েই আমরা এই মহামারী মোকাবেলা করতে পারবো। আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে আমরা এই মহামারী থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।